চাঁপাইনবাবগঞ্জ জেলার শেখ হাসিনা সেতুতে সড়ক দুর্ঘটনায় একজন নিহত হয়েছে। নিহত ব্যক্তি হলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার পৌর এলাকার পাঁচ নং ওয়ার্ড হরিপুর চুরকি মার্কেট এলাকার মোহাম্মদ সাত্তার আলীর ছেলে মোহাম্মদ আবু হামজা সোহান। নিহত সোহান রাজরামপুর হামিদুল্লাহ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। ঘটনাস্থলে গিয়ে জানা যায়, নিহত সোহান তার বোনের বাসা দারিয়াপুর থেকে সকালে তার বন্ধুর সাথে দেখা করার জন্য শেখ হাসিনা সেতুতে আসে এবং বন্ধুর কাছে গাড়ি চেয়ে গাড়ি চালাচ্ছিল। গাড়ি চলার এক পর্যায়ে একটি ট্রলির সাথে মুখোমুখি সংঘর্ষ হয় এবং ঘটনাস্থলে সাথে সাথে মারা যায়। এ বিষয় নিয়ে তার বন্ধু বলেন,
আমি সকালবেলা আসছি এখানে, একাই আসছি। হ্যাঁ, এখানে ছিলাম অনেকক্ষণ ধরে। যে ওই তখন বাসে ছিল, বোনের বাসে ছিল, তোমার বোনের বাসে ফোন দিয়েছে, বলছি কোথায় আছিস? আমি বলছি নতুন দিকে আসছি। তো বলছি আমি আমার বললি না যে, আমি বলছি এমনি বললাম না। তো বলছি আসলে আই তাইলে এখন। তো রিক্সাতে আইলো, আসা মাত্র এখানে আমরা দুজন মিলে দশ পনেরো মিনিট গল্প করলাম অনেকক্ষণ ধরে। যার জন্য গাড়ির চাবিটা বলছি দেখি গাড়ির চাবিটা একটু। আমি বলছি যে বলছি ই আমি একটু তাহলে আসাল একটু চালাই, ওই ভালোভাবে চালাতে না তো। তো বলছে একটু চালাই, একটু চালাই, একটু দে, একটু চালাই। আমি বলছি লিস্ট না, এখন এখানে লিস্ট না, তুই তো চালাতে আমি তো জানি এলে। বলছি লিস্ট না, লিস্ট না, লিস্ট না, বারবার করছি। তো এখন বাড়ি চলে যাই চল, এখন আমি চলে যাই চল, তো তুই আর বাড়িতে তুই ই করবো ই করবো। তো বলছে না এখন একটু দে, একটু দে, দিয়ে যে মাথা পর্যন্ত আসছে, এই মাথা পর্যন্ত আসছে, ঘুরে আছে আবার ঘুরে মাত্র ওখানে গেছে, ওখানে গিয়ে আমার তো ধরেন যাইতে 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 এক দিকে
গাড়ি স্পিড কিরকম ছিল?
মোটামুটি ছিল অতটা, ধরেন কি আপনার পঁয়তাল্লিশ মতন হবে এরকম বা চল্লিশ। না না আমি বললাম তো ওই চালাতে জন্য গেছিল, এই যে পর্যন্ত গেছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ঘুরেছে আর ডাইরেক্ট এরকম আসছে। আমি বলছি আসছে তো ভালো হবে, আস্তে আস্তে এরকম করে ঢুকালাম
ট্রলির ভিতরে ঢুকেছিল?
ট্রলি মানে ঠিকই ছিল, এবার আস্তে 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 একদম ডাইরেক্ট এভাবে ঢুকেছে।
ট্রলিওয়ালার দোষ আছে কি? ট্রলিওয়ালার দোষ নাই না?
খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে তাকে উদ্ধার করে এবং চাঁপাইনবাবগঞ্জ আড়াইশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে পাঠানো হয়। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রইস উদ্দিন জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। পুরো ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া পড়েছে।